রাশিয়ার বুকে হামলা চালাতে আর নিজেদের উঠানে আসা হামলা ঠেকাতে বিপুল পরিমাণ অস্ত্র চাই ইউক্রেনের। অস্ত্রের কোনো বিকল্প নেই জেলেনস্কির হাতে। অস্ত্র সহায়তার জন্য রীতিমতো হাহাকার করছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। দুয়ারে দুয়ারে ঘুরছেন মিত্রদের। রাখঢাক না রেখেই স্বীকার করেছেন, নিজেদের পর্যাপ্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা না থাকায় রুশ হামলা ঠেকাতে পারছেন না তারা। নিজ দেশের এমন অক্ষমতার কথা এর আগেও বেশ কয়েকবার জানিয়েছিলেন জেলেনস্কি। জেলেনস্কি বলেন, ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রে হামলা জোরদার করেছে রাশিয়া। এসব হামলা ঠেকাতে হিমশিম খাচ্ছে তার বাহিনী। সাম্প্রতিক এক হামলার উদাহরণ টেনে জেলেনস্কি বলেন, গত সপ্তাহে রুশ বাহিনী কিয়েভের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। পর্যাপ্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকলে তা ঠেকানো যেত। সেদিন এগারোটি ক্ষেপণাস্ত্র উড়ে আসছিল। প্রথম সাতটি ধ্বংস করা সম্ভব হয়, কিন্তু ক্ষেপণাস্ত্র সংকটে বাকি চারটি ধ্বংস করা সম্ভব হয়নি। রাশিয়া যদি এভাবে ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রাখে, তাহলে ইউক্রেনের প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্র সব শেষ হয়ে যাবে। গত এগারো এপ্রিলের রুশ হামলায় ধ্বংস হওয়া ট্রাইপ্লিস্কা তাপ বিদ্যুৎ কেন্দ্রটি ছিল কিয়েভের কাছে বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র। এটির উৎপাদন সক্ষমতা ছিল এক হাজার আটশো মেগাওয়াট, যা ছিল কিয়েভের প্রয়োজনীয় বিদ্যুতের তুলনায়ও বেশি। আপাতত অন্যান্য কেন্দ্র ও আমদানির মাধ্যমে ওই এলাকার বিদ্যুতের ঘাটতি পূরণ করা হচ্ছে। গত মার্চের মাঝামাঝি থেকে ইউক্রেনের গ্রিড ব্যবস্থায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা জোরদার করেছে রাশিয়া। দুই হাজার বাইশ সালে ইউক্রেনে আগ্রাসন শুরুর পর এই নিয়ে দ্বিতীয়বার দেশটির বিদ্যুৎ কেন্দ্রে টানা হামলা করে আসছে রুশ বাহিনী। তবে এবারের হামলা আগের হামলাগুলোর চেয়ে বেশি ধ্বংসাত্মক। সাম্প্রতিক হামলার ফলে ইউক্রেন সাত গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা হারিয়েছে। এদিকে ইউক্রেনে অতিরিক্ত আকাশ প্রতিরক্ষা পাঠাতে খুব একটা আগ্রহী নয় তাদের পশ্চিমা মিত্ররা। পুরো দেশকে রুশ ক্ষেপণাস্ত্র থেকে রক্ষার জন্য অন্তত পঁচিশটি প্যাট্রিয়ট ব্যবস্থা প্রয়োজন বলে জানিয়ে আসছে কিয়েভ। তবে ইউক্রেনের জরুরি তাগাদার পর জার্মানি আর মাত্র একটি প্যাট্রিয়ট ব্যবস্থা সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছে।